জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও থেকে আমরা শ্রীকৃষ্ণের প্রেমের বাণীগুলি জানব বা আলোচনা করব, যেগুলি আপনার জীবনকে সঠিক পথে নিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এবং আজকের ভিডিওতে দেওয়া শ্রীকৃষ্ণের উপদেশগুলি যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন, তাহলে আপনার জীবনে অনেক বড় বড় সমস্যার এমনিতেই সমাধান চলে আসবে। এই জন্য আজকের এই ভিডিওতে দেওয়া শ্রীকৃষ্ণের প্রেমের বাণী বা শ্রীকৃষ্ণের উপদেশ একটি একটি করে মনোযোগ দিয়ে শোনা উচিত। যদি আপনিও শ্রীকৃষ্ণের বাণীগুলির সাহায্য আপনার জীবনকে বদলে ফেলতে চান, তাহলে একটি একটি করে শ্রীকৃষ্ণের বাণী বা কথাগুলি শোনা শুরু করুন। এক নম্বর বাণীতে শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের ওপর ভরসা রাখলে সেটা শক্তি হয়ে যায়, আর অন্যের কাছে রাখলে সেটাই হয়ে যায় দুর্বলতা। কেউ মনে রাখে না কখন তুমি সঠিক ছিলে, কিন্তু সবাই মনে রাখে কখন তুমি ভুল ছিলে। বাণী নাম্বার দুই, পরিবর্তন পৃথিবীর অলঙ্ঘনীয় নিয়ম। এক মুহূর্তে আপনি লাখের মালিক হতে পারেন এবং অন্য মুহূর্তে আপনি গরিবও হতে পারেন। বাণী নাম্বার তিন, মানুষ জন্মগতভাবে নয়, তার ভালো ও সত্য কাজের দ্বারা মহান হয়। বাণী নাম্বার চার, একমাত্র জ্ঞানই এমন একটি অক্ষয় উপাদান যা মানুষের পাশে কোথাও যে কোনো অবস্থায় এবং যে কোনো সময় ছেড়ে যায় না। বাণী নাম্বার পাঁচ, আমি কারো ভাগ্য তৈরি করি না, কারো কর্মের ফলও দিই না। বাণী নাম্বার ছয়, পৃথিবীতে যেমন আবহাওয়ার পরিবর্তন হয়, তেমনি জীবনে সুখ দুঃখও পরিবর্তন হয়, আসতেই থাকে। বাণী নাম্বার সাত, তুমি যা চাও তাই করো, কিন্তু ভালোবাসা, মমতা, নম্রতা ও ভক্তি দিয়ে করো। বাণী নাম্বার আট, একজন মানুষ যতই ফর্সা হোক না কেন, কিন্তু তার ছায়া সবসময় কালো। আমিই শ্রেষ্ঠ আত্মবিশ্বাস, কিন্তু শুধু আমিই শ্রেষ্ঠ হলো অহংকার। বাণী নাম্বার নয়, অহেতুক চিন্তা কেন? তুমি কি জন্য ভীত? কে তোমাকে মারতে পারে? আত্মার জন্মও হয় না, মৃত্যুও হয় না। বাণী নাম্বার দশ, যুদ্ধ হোক বা জীবন, সাফল্য আসে মাত্র তিনটি অস্ত্র থেকে: ধর্ম, ধৈর্য এবং সাহস। বাণী নাম্বার এগারো, তুমি কি হারালে যে তোমাকে কাঁদায়? তুমি কি এনেছো যা হারিয়েছো? কি উৎপাদন করলে যা ধ্বংস করলেন? তুমিও কিছু আনোনি, যা নিয়েছো এ থেকেই নিয়েছো, আর যা দিয়েছো এর উপরেই দিয়েছো। বাণী নাম্বার বারো, কারো হৃদয়ে আঘাত করবেন না, নিজের স্বার্থের জন্য সব কিছু প্রকৃতির ওপর ছেড়ে দিন। বাণী নাম্বার তেরো, বন্ধু গরিব বা ধনী তা কোনো ব্যাপার না, বরং আপনার খারাপ সময়ে তিনি আপনাকে কতটা সমর্থন করেন তা গুরুত্বপূর্ণ। বাণী নাম্বার চোদ্দো, কারো সাথে বন্ধুত্ব করতে না পারলে তার সাথে শত্রুতাও করো না। বাণী নাম্বার পনেরো, যা হয়েছে ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে তাও ভালো হবে। অতীতের জন্য অনুতপ্ত হবেন না, ভবিষ্যতের জন্য চিন্তা করবেন না, বর্তমান চলছে। বাণী নাম্বার ষোলো, যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না, তবে আপনি যদি খুশি হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। বাণী নাম্বার সতেরো, মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন তিনি সত্যকে চাপা দিতে পারেন না। বাণী নাম্বার আঠেরো, মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, তিনি যেমন বিশ্বাস করেন তিনিও তাই। বাণী নাম্বার উনিশ, জীবনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করুন, সব কিছু ঈশ্বরের ওপর ছেড়ে দিন। মনকে কখনো হতাশ করবেন না, শুধু আমার প্রতি বিশ্বাস রাখুন। বাণী নাম্বার একুশ, কাউকে কখনোই সম্পূর্ণ বিশ্বাস করবেন না, মানুষকে ভালোবাসুন, শুধুমাত্র কৃষ্ণের ওপর আপনার পূর্ণ আস্থা রাখুন। বাণী নাম্বার বাইশ, আমারও বহু জন্ম হয়েছে, তোমারও বহু জন্ম হয়েছে, না এটা আমার শেষ জন্ম, না এটা তোমার শেষ জন্ম। বাণী নাম্বার তেইশ, শান্ত থাকা ঠিক, কিন্তু ভুল হলে নয়। বাণী নাম্বার চব্বিশ, আপনি যা চান তার জন্য যদি লড়াই না করেন তবে যা হারিয়েছেন তার জন্য কখনো কাঁদবেন না। বাণী নাম্বার পঁচিশ, ভালোবাসা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো পরাজিত হতে দেয় না, আর ঘৃণা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো জিততে দেয় না। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো আজকের ভিডিও। পরের ভিডিওতে আরও কিছু শ্রীকৃষ্ণের বাণী নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।